তুমি কোথেকে আসছো, বাসা কোথায়?
আমার মুন্সিগঞ্জ জেলায় আমার বাসা।
মুন্সিগঞ্জ জেলায় বাড়ি, মুন্সিগঞ্জ বাগান্দি থেকে আসছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আজকে আমাদের ছোট্ট একটা কাস্টমার চলে আসলো, নাম হচ্ছে এই সাকিব। তো সাকিব র্যাকেট পছন্দ করতেছে। তো কি র্যাকেট লাগবে তোমার সাকিব, কি ধরনের
আমার ফাইবারের র্যাকেট লাগবে, পাতলা।
ফাইবার র্যাকেট লাগবে? পাতলা, এই যেগুলো ফাইবারের আছে,
এটা কি লিটিল?
এটা লিলিং, লিলিং ব্র্যান্ডের, এটা লিলিং, হ্যাঁ খুব ভালো র্যাকেট এটা।
ও লিলিং এর এটা কি ভালোটা?
তো আমাদের কাছে ফাইবার, কার্বনেক্স সব ধরনের র্যাকেট পাবেন এই দোকানে।
লেবেল নাই এদিকে।
এখানে সব ধরনের র্যাকেট আছে। তো র্যাকেটগুলো হচ্ছে আপনার এই ফাইবার, কার্বনেক্স, সব ধরনের ফাইবার। আমরা ফ্যাম কিনলে বাঁধা দিই, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফাইবার।
এটা ফাইবার।
এটা যদি এটা র্যাকেটটা কেনার পর আমরা স্টিং ফ্রি করে দিব, স্টিং ফ্রি থাকবে।
এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস আসবে হচ্ছে 1800 টাকা। হ্যাঁ, 1800 টাকা। আমাদের অনেক ছোট শিশু। তুমি কোথেকে আসছো, বাসা কোথায়?
আমার মুন্সিগঞ্জ জেলায় আমার বাসা।
মুন্সিগঞ্জ জেলায় বাড়ি, মুন্সিগঞ্জ বাগান্দি থেকে আসছে আমাদের কাস্টমার। তো ও র্যাকেট দেখতেছে, দেখি কোনো চয়েস করে, আর চয়েস করলে আমরা এই র্যাকেটগুলো এই যে এরকম বাধাই দিব, এরকম স্টিং করে দিব। তো একটা র্যাকেট কিনলে স্টিংগুলো ফ্রি থাকবে। যে স্টিংয়ের দেখেন, স্টিংয়ে যেগুলো স্টিং, এই যেগুলো স্টিং। তো তোমার কী কালার পছন্দ racket?
আমার র্যাকেটের মধ্যে পছন্দ black and white.
Black and white. Black and white পাইছো?
তো এটা
এটার দাম হচ্ছে 2500 টাকা। এটা হচ্ছে অ্যাস্টোরেক্স 99 প্রো, এটা হচ্ছে ইউনেক্সের, এই যে ইউনেক্স।
এটা পছন্দ হয়েছে।
ওই পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই,
তো ঠিক আছে, এটা পছন্দ হলে আমি তোমাকে এটা দিচ্ছি। আমাকে 20 মিনিট সময় দিবে, এটা সুন্দর করে স্টিং করে দিব, স্টিং করে এখানে গ্রিপ লাগিয়ে দিব, গ্রিপ লাগিয়ে দিব। তুমি 20 মিনিট বসবে, তুমি এখন স্টিং চয়েস করো, কোন কালারটা স্টিংটা দিব। এই যে স্টিংটা, এখান থেকে স্টিং চয়েস করো, কোন কালার নিবা। এই কালারটা, হোয়াইটটা? হ্যাঁ, হোয়াইটটা নিতে পারো, হোয়াইটটা ভালো, হোয়াইটটা। আচ্ছা, দেখি কালার, এটা হোয়াইট, সাদা কালার।
হোয়াইট।
তো এই স্টিংটা দিয়ে বানাই দিচ্ছি, ঠিক আছে?
স্টিংয়ের প্রাইস কিরকম? ফ্রি।
স্টিংয়ের প্রাইস 350 টাকা, তোমার ফ্রি দিচ্ছি এটা, তোমার আমি ফ্রি করে দিচ্ছি। এই যে, তো আমার এই কাস্টমারের যে র্যাকেটটা স্টিংটা নিয়েছে, তো সবাই ইয়া করবেন, ওকে সাপোর্ট দিবেন। তো আমরা এখন এটা কমপ্লিট করে দিব। কমপ্লিট করতে আমাদের 20 মিনিট সময় লাগবে, সুন্দর করে কমপ্লিট করে দেবো এটা। তো সবাইকে আসার জন্য ধন্যবাদ, এবং এই আমার চ্যানেলটি দেখে, ভিডিও দেখে কারো ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর এই ছোট্ট কাস্টমার জন্য একটা লাইক চাই। তুমি কি বলো, এটা লাইক হবে না?
সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এখানে সব ভিডিও যেগুলো ভালো লাগে কমেন্ট করে যাবেন এবং লাইক করবেন।
Okay, bye, tata.
আল্লাহ হাফেজ।